উপবন এক্সপ্রেস। এটি ঢাকা টু সিলেট, সিলেট টু ঢাকার একটি train সার্ভিস। এই উপবন এক্সপ্রেসটি বাংলাদেশ railway তে সংযুক্ত হয় 4 মে 1988 সালে, এখন থেকে প্রায় 37 বছর আগে। আর এই উপবন এক্সপ্রেসটি ঢাকা থেকে বুধবার বাদে প্রতিদিন রাত 10টায় সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সিলেট থেকে সোমবার বাদে প্রতিদিন রাত 11টা 30 মিনিটে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আর ঢাকা থেকে সিলেট যেতে সময় লাগে 7 ঘন্টা। আর এটি এই 7 ঘন্টায় 297 কিলোমিটার পথ অতিক্রম করে এবং 10টি জায়গায় বিরতি দিয়ে থাকে। আর যারা এই ট্রেনের টিকিট কাটতে চান তারা প্রতিদিন সকাল 8টার সময় বাংলাদেশ railway র ওয়েবসাইট থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন এবং টিকিটের অনেক চাহিদা থাকায় খুব দ্রুত টিকিট শেষ হয়ে যায়। তাই যত দ্রুত সম্ভব এখান থেকে টিকিট সংগ্রহ করা উচিত সবার।